নমস্কার বন্ধুরা, দেবযানী শখের রান্নাঘরে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকেরও আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকের করে দেখাবো পটল পোস্ত। এবার আমি পটলগুলো একে একে সব ছুলে নেবো, ছুলে নিয়ে কেটে নেবো। না দেখাবি, এটা বাদ দেবো।
তুমি নাও তো, কি করতেছো? ভিডিওটা চালু রাখ।
এবারে আমি পটলটাকে একটু মাঝখান থেকে এইভাবে চেড়া করে নেব।
আর একটা তুলে দেখাও, দুটো শুধু।
তো বন্ধুরা দেখো, আমার সব পটলগুলো কাটা হয়ে গেছে। আমি আরও একবার এটাকে ধুয়ে নেব। বন্ধুরা তো বন্ধুরা এগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য এটা রেখে দেবো। কিছুক্ষণ রেস্টে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নেব। পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কালো সর্ষে আর সাদা সর্ষে পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি পোস্ত পরিমাণ মতো, আর দিয়ে দেবো এক টুকরো আদা, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই পেস্টটা আমি শিলের মধ্যে, এই মশলাটা আমি শিলনোড়াতে বেটে নেব।
বন্ধ করে দেবো?
পটল পোস্ত বানানোর জন্য আমি এখানে কড়ার মধ্যে কিছুটা সর্ষে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একে একে পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো খুব ভালো করে ভেজে নেব। এগুলো আমি সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এটা কত লাল লাল ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। এবারে আমার পটল ভাজা তেলের মধ্যে আমি আরোটা কিছু আরও কিছুটা তেল দিয়ে দেবো।
আস্তে আস্তে জ্বলে পড়বে। এবারে দিয়ে দেবো কালো জিরে, শুকনো লঙ্কা। বন্ধ করে দিন,
বলো নেড়ে ছেড়ে।
আর বন্ধ করে দিন। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো বাটা মশলাটা। দিয়ে এটা আমি কিছুক্ষণ কষে নেব। এবারে মশলাটা আমি যতক্ষণ একবার বলাটা আমি ততক্ষণ কষাবো যতক্ষণ না এই সর্ষে বাটার মধ্যে থেকে তেলটা ছাড়বে। দেখো বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। পটল দিয়ে কিছুক্ষণ কষানোর পরে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি।
বলবে?
তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর এই পটলের নিরামিষ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন একটি রেসিপি নিয়ে।